মাঝে মাঝে আমার কাছে কিছু সাধারণ রান্না অসাধারণ টেস্ট লাগে যখন, জানো তো, তখন না ভাতটা মনে হয় যে দ্বিগুণ খাওয়া বেড়ে যায়। দেখো আজকের রান্নাটা খুব সাধারণ, দেখে প্রথমে মনে হচ্ছে এটা কী, একটু জলের মধ্যে হলুদ দিয়ে তার মধ্যে বেগুন আর ঝিঙে দিয়ে দিচ্ছি, আর একটু নুন দিয়ে দিয়েছি জলের মধ্যে। বেগুন আর ঝিঙেটাকেও নুন আর হলুদ দিয়েই মাখানো। এবার দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে আর দিয়ে দিলাম। ততক্ষণ এগুলো সেদ্ধ হতে থাকুক। একটা চাপাও দিয়ে দিয়েছি, আর এদিকে ততক্ষণ আমি ইলিশ মাছে নুন আর হলুদটা মাখিয়ে রেখেছি। মাছের মাথাটা কিন্তু অবশ্যই দেবো না, দেবো তিনটে মাছ, অর্থাৎ দুটো পেটি আর একটা লেজা। তো এটা এদিকে ফুটে জলের নিচে চলে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। প্রথমে রান্নাটা ইন্ডাকশানে বসালেও পরে কিন্তু আমি আবার গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, কারণ এখন গ্যাসটা আমার একটু কমে গেছে, তো যদি শেষ হয়ে যায় রান্নার মাঝেই, তাই কিছুটা সময় ইন্ডাকশানে ফুটিয়ে নিলাম। এবারে গ্যাসে বসিয়ে নিয়েছি, যতক্ষণ না মাছটা ভালোভাবে সুসিদ্ধ হচ্ছে ততক্ষণ রেখে দিয়েছি। একটা চামচ দিয়ে দেখে নিয়েছিলাম সব ঠিকঠাক আছে, সেদ্ধও খুব ভালো হয়ে গেছে। একদম লাস্টে একটুখানি তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। দেখো মাছ থেকে কিন্তু তেল ছেড়ে নিয়েছিল, এতক্ষণ রান্নাটা কিন্তু বিনা তেলে হলো। লাস্টের দিকে আমি একটুখানি তেল দিয়ে দিয়েছিলাম, কাঁচা তেল। ঝোলটা দেখতে খারাপ লাগলেও স্বাদ কিন্তু ছিল অসাধারণ। এই ঝোলটা কিন্তু ঠান্ডা কখনোই ভালো লাগবে না, গরম ভাতে গরম ঝোল খেতে হবে, তবে দেখবে এর টেস্ট। আর মাছটা একদম তুলতুলে নরম হয়ে গেছিলো, কি বলবো, গরম ভাতে গরম বেগুন দিয়ে আর ঝিঙে দিয়ে জাস্ট দারুণ। কেউ ট্রাই করো রেসিপিটা ভালো।